আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য অ্যান্ড্রয়েড ফোনের একটা importantsettings নিয়ে আসলাম। আজকের ভিডিওটি দেখলে আপনি খুব সহজে অ্যান্ড্রয়েড ফোনের imei নম্বর বের করতে পারবেন। আপনারা হয়তো জানেন, হয়তোবা অনেকেই জানেন না যে ফোন হারিয়ে গেলে বা ফোন চুরি হয়ে গেলে যদি আপনি থানায় জিডি করতে চান, আপনার হারানো ফোন যদি ফিরে পেতে চান, অবশ্যই আপনাকে থানায় জিডি করতে হবে। আর সেজন্য আপনার ফোনের imei নম্বর প্রয়োজন পড়ে। তো imei নম্বরটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে বা লিখে রাখতে হবে, যে কোনোভাবে আপনাকে imei নম্বরটা রাখতে হবে কাছে। তো imei নম্বর বের এই জন্য আপনাকে অবশ্যই imei নম্বর বের করা জানতে হবে যে আপনার ফোন থেকে imei নম্বর কিভাবে বের করে। imei নম্বর দুইটা থাকে, একটা imei ওয়ান আর একটা imei টু। এই দুইটা imei নম্বর অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এজন্য প্রয়োজনে আপনি imei নম্বর বের করে আলাদা লিখে রাখতে পারেন। imei নম্বর ছাড়া আপনার ফোন বের করা সম্ভব হবে না। তো ভিডিও না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি দেখিয়ে দেব কীভাবে অ্যান্ড্রয়েড ফোনের imei নম্বর বের করতে হয়। আমি ডায়ালের মাধ্যমে, ডায়ালিংয়ের মাধ্যমে খুব সহজেই imei নম্বর বের করে আপনাদের দেখিয়ে দেব। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে অবশ্যই আমার ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারবেন।
চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি যেহেতু আপনার ফোনের imei নম্বরটা বের করতে চাচ্ছেন, আমি খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে imei নম্বর বের করতে হয়। এজন্য আপনাকে প্রথমে ডায়াল প্যাডে যেতে হবে। আমি আমার ফোন থেকে ডায়াল প্যাডে যাচ্ছি। এরপরে দেখুন এখান থেকে আপনি ডায়াল করবেন star hash zero six hash. দেখুন এখানে star hash zero six hash তোলা মাত্র imei নম্বর চলে এসেছে। দেখুন উপরে দেখুন I M E number I M E one three five seven nine five zero four one one zero nine five six two one. নিচে দেখুন imei টু, তাহলে imei নম্বর দুইটা থাকে, একটা imei ওয়ান একটা imei টু। এখানে দুইটা imei নম্বর দেখুন চলে এসেছে। আবার দেখুন এস এন সিরিয়াল নম্বর এটাও চলে এসেছে। তার মানে এটা আপনার ফোনের imei নম্বর। আর এই imei নম্বরটা প্রয়োজন হবে যখন আপনার ফোন হারিয়ে যাবে, তখন imei নম্বরটা খুব দরকার হবে। তো অবশ্যই আপনি এভাবে মনে রাখবেন কীভাবে imei নম্বর বের করতে হয়।
ভিডিও লম্বা করে আপনাদের আর বিরক্ত করলাম না। তো আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানাতে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।